ফাইনালি আজকে অনেক মাস পরে চলে গেলাম বাবার বাড়িতে। তো বাবার বাড়িতে গিয়ে কি কি করলাম না করলাম থাকছি কিন্তু এই ভিডিওতে। কিন্তু যাওয়ার আগে তো সকালে নাস্তাটা খেয়ে যেতে হবে, সেই জন্য কিন্তু সকালে সাদা রুটি তার সাথে ঘুগনি বানাইছিলাম। তো আমার মেয়ে বলতেছে মা এখনো হয় নাই হয় নাই, তখন কিন্তু সকাল সাতটা বাজে, তারও এখন যাওয়ার কি যে প্যারা। আসলে আমার বাচ্চা দুইটা নানির বাড়িতে যায় না অনেক মাস যাবত। তো যাই হোক, সংসারের ব্যস্ততার কারণে, তারপর আমার ফ্যামিলিতে যতবার একটা ট্র্যাজেডি গেছে সেটা তো আপনাদের সাথে অনেকদিন শেয়ার করব। তো যাওয়ার আগে নাস্তা করে যাচ্ছিলাম, সাদা রুটি ঘুগনি তার সাথে দুধ চা বানাইছিলাম। কালকে দুধ ছিল তো ভাবলাম অনেকদিন যাবো দুধ চা খাই না, দুধ চা বানাই নেই। তো অনেক সুন্দর করে দুধ চাটা বানাই নিলাম, সেটার একটু ভিডিও করলাম কারণ দুধ চাটা অনেক সুন্দর এই তো হয়েছে। এই তো মা আমি রেডি হয়ে গেলাম, আর রেডি হয়ে সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে গেট রেডি উইথ মির ভিডিওটা করতে চাইছিলাম কিন্তু না, সেটা অবশ্য আমার করতে একটু ইতস্ত বোধ হইলো, তাই আর করি নাই। তারপর রেডি সেডি হয়ে এখন গাড়ির জন্য অপেক্ষা করতেছিলাম। আর ওর বাবা আসিল আর কি আমাদের খালের ওই পারে, মানে গুদারার ওই পারে, তারও আসতে একটু লেট হইতেছিল, তো আমরা ওয়েট করতেছিলাম। আর ওয়েট করার মাঝে একটু ভাবলাম আপনাদের সাথে আমাদের বাজারটা একটু শেয়ার করি। তো এই তো বাসায় আসার আগে আমার ভাবিরা আর কি মুরগি ভেজে রেখেছিল আর কি, আমার জিজ্ঞেস করতেছিল যে তুমি আইসা কি খাবা, আমি বলছিলাম যে দুধ চা বানাই রেখো আর একটু মুরগি ভাজা করে রেখো। তো আমার ভাবিরা মাশাআল্লাহ মুরগি ভাজা রাখছে, এখানে মুরগি ভাজা আর সস দিছিল। আর আমরা তারপরে একটা কাজে গেছিলাম আমার বাবার বাড়িতে, যাওয়ার পরে সিমের কিছু কাজ ছিল, সেই কাজগুলো করতে গেছিলাম। তো যাওয়ার পরে দেখি এত সুন্দর সুন্দর গেঞ্জি ছিল এখানে, লেডিস গেঞ্জিগুলো, ওইখান থেকে দুইটা আমার জন্য গেঞ্জি নিয়ে নিলাম। তারপরেই তো অফিসে গিয়েছিলাম, এয়ারটেল অফিসে, ওইটারও কাজ হয় নাই, বসে বসে এসির বাতাস খাইতেছি। এই ভিডিওটা আর কি করে নিলাম। অফিসের কাজ ছিল, অনেকগুলো অফিসে কাজ ছিল, যেমন বাংলালিংক অফিসে, গ্রামীণ অফিসে, টেলিটক অফিসে। আজকে সারাদিন মনে সারাদিন সব কাজ সাইরা তারপর বাসায় এসে দেখি এত সুন্দর সুন্দর খাবার রান্না করছে আমার মা। তো এতদিন যাওয়ার পর কিন্তু মায়ের রান্না করছে, বলছে যে আজকে আমি রান্না করি, ডিম ভুনা করছে, গরুর মাংস রান্না করছে, আমার সবচেয়ে পছন্দ বাইলা মাছ ভুনা করছে, দুন্দুল আলু দিয়ে একদম পোড়া পোড়া করছে, এটা এত মজা হয়েছিল। আমি শুধু এটা দিয়ে ভাত খাইছি। তো শসা লেবু তা ছিল, সাদা ভাত ছিল, পোলাও ছিল। তো সম্পূর্ণ সব কিছু খাওয়া দাওয়া করে আমি গেছিলাম বান্দা, আমি গাছ চুরি করতে, গাছ আনতে। গাছের ভিডিওটা কিন্তু কালকে থাকবে। তো আজকের মতো বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। কালকে কিন্তু আছে এই গাছগুলো আমি কোথা থেকে কালেক্ট করছি আর কি কি গাছ নিছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।